গাজীপুরের টঙ্গীতে দুই শিশুকে কুপিয়ে হত্যার দায় স্বীকার করেছেন তাদের মা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছেন বলে পুলিশের পক্ষ থেকে
সন্তানকে বটি দিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছেন মা সালেহা বেগম। নিহত ওই শিশু দুটি হল ছয় বছরের মেয়ে মালিহা আক্তার এবং চার বছরের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। নিজের মায়ের বটির কোপে দুই শিশু নিহত, এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে স্পষ্টভাবে ধারণা করা যায় যে নিজের মাই তাকে হত্যা করে এই নাটকটি সাজিয়েছেন। কিন্তু এই হত্যাটি কোন কারণে, পরকীয়ার জেরে নাকি মানসিকতা বা মানসিক অসুস্থতার কারণে মা এমন নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে? আসুন সিসিটিভি ফুটেজ ও সেখানকার বিস্তারিত সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সন্তানের নিরাপদ আশ্রয় মায়ের কোল, সেখানে এখন যেন সন্তানের মৃত্যুদূত হলেন মা। গত শুক্রবার দিবাগত মধ্যরাতে মা সালেহা বেগম নিজ সন্তানদের হত্যার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশ। এর আগে গতকাল শুক্রবার গাজীপুরের টঙ্গীর আরিচপুর জামাই বাজার এলাকার একটি ফ্ল্যাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় ছয় বছরের মেয়ে মালিহা ও চার বছরের ছেলে আবদুল্লাহর মরদেহ। ঘটনার দিন দুপুরে বাবা মা ও দাদি একসঙ্গে খাবার খেয়েছিলেন। এরপর সালেহা ঘুমিয়ে পড়েন। দাদি ওপরতলায় যান আর বাবা বাইরে যান। কিছু সময় পর সালেহার চিৎকারে নিচে নামেন দাদি। ঘরে ঢুকেই দেখেন ভয়াবহ দৃশ্য, রক্তে ভেজা দুই শিশু। ছেলেকে ডেকে আনেন, প্রতিবেশীরাও ছুটে আসেন। পরে খবর পেয়ে পুলিশ মরদেহ দুটি উদ্ধার করে মর্গে পাঠায়। পুলিশ জানায়, মরদেহ উদ্ধারের সময় সঙ্গে মেলে রক্তমাখা বটি। ওই সময় ফ্ল্যাটে ছিলেন শুধু মা সালেহা বেগম। সিসিটিভি ফুটেজেও ওই সময়ে অন্য কারো প্রবেশের প্রমাণ মেলেনি।
হত্যাকাণ্ড ঘটাইছে এটা বলতে পারি, সে সেটা স্বীকার করেছে।
ঘটনার পর নিজেই পাশের বাড়ি থেকে দুই দেবরকে ডেকে আনেন সালেহা, কিন্তু তার কথাবার্তায় ছিল অসংলগ্নতা। এছাড়া তার হাতের কাটা দাগ দেখে পুলিশের সন্দেহ বাড়ে। পরে জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন এই ভয়াবহ হত্যার কথা। স্বজনরা জানান, সালেহা বেগম দীর্ঘদিন ধরে মাইগ্রেনের সমস্যায় ভুগছিলেন, তবে মানসিক ভারসাম্যহীনতার বিষয়ে কিছুই জানা যায়নি। এদিকে পুলিশ জানিয়েছে, চিকিৎসকদের সঙ্গে কথা বলে বিষয়টি পরিষ্কার করার পাশাপাশি কী কারণে এমন মর্মান্তিক সিদ্ধান্ত নিলেন সালেহা বেগম তা খুঁজে বের করতে চেষ্টা।
দুই শিশুকে কুপিয়ে হত্যার দায় স্বীকার করেছেন তাদের মা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছেন বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়। পুলিশ বলছে, মায়ের জবানবন্দি, হাতে তাজা কাটা দাগ এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ ও তথ্য সবই এই হত্যাকাণ্ডে মায়ের সম্পৃক্ততার ইঙ্গিত দেয়। তবে এই হত্যাকাণ্ডের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেটি তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
এর আগে গতকাল শুক্রবার বিকেলে টঙ্গীর পূর্ব আরিচপুর জামাই বাজার এলাকার একটি বহুতল ভবনের ফ্ল্যাট বাসা থেকে উদ্ধার হয় দুই ভাই বোন মালিহা ও আবদুল্লাহর রক্তাক্ত মরদেহ। এ ঘটনায় আজ নিহত দুই শিশুর বাবা বাতেন মিয়া বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন।
হত্যাকাণ্ড ঘটাইছে এটা বলতে পারি। সে সেটা স্বীকার করেছে যে সে করেছে, কিন্তু তাকে জিন তাকে দিয়ে করাইছে। তিনি কি কারণে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে এবং এই হত্যাকাণ্ডের মোটিভটা কি, সেটা উদ্ধারের জন্য, সেইটাই সেই রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের আরো কিছুটা সময় লাগবে।
কিন্তু গাজীপুরের টঙ্গী পূর্ব আরিচপুর এলাকায় কিন্তু একটা নৃশংস ঘটনা ঘটেছে। সেখানে কিন্তু আটতলা একটি ফ্ল্যাটের মধ্যে তৃতীয় তলায় কিন্তু আপনার দুটি অবুঝ শিশুকে কিন্তু হত্যা করা হয়। সেই হত্যার পর কিন্তু আপনার এলাকায় কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ নিয়ে কিন্তু আপনি জানেন যে রাতে কিন্তু পুলিশ এখানে জয়দেবপুর পূর্ব থানা পুলিশ ঘটনাস্থল থেকে কিন্তু আপনার শিশুর যে মা রয়েছে, অর্থাৎ দুটি শিশুর যে মা, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই জিজ্ঞাসাবাদে কিন্তু তিনি মধ্যরাতে স্বীকার করেছেন পুলিশের কাছে যে তিনি তার সন্তানদের নিজ হাতেই হত্যা করেছেন এবং তিনি যে আলামত হিসাবে যেটা উদ্ধার করা হয়েছে বটি দিয়ে তিনি কুপিয়ে হত্যা করেছেন, এরকমটাই কিন্তু জানিয়েছেন। তো পুলিশ কিন্তু কি কারণে হত্যা করা হলো, কি তার ক্ষোভ ছিল, সেটি কিন্তু এখন পর্যন্ত বলেনি। সেটি কিন্তু আলোচনা সাপেক্ষে এবং সেটি তদন্তের পরে কিন্তু এরকমটাই বলবেন জানিয়েছেন। তো আপনি জানেন যে এই ঘটনা নিয়ে কিন্তু টঙ্গী এলাকায় অর্থাৎ পূর্ব আরিচপুর এলাকায় কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এই ঘটনা নিষ্ঠুরতম ঘটনায় কিন্তু আপনার সবার মুখে মুখে কিন্তু ঘটনা কিন্তু সবাই বলা বলি করছিলেন যে এভাবেই কিন্তু যে গাজীপুরের যে পূর্ব আরিচপুর এলাকায় অর্থাৎ সোয়া পাঁচটার দিকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তাৎক্ষণিকভাবে পূর্ব থানার যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলতে ঘটনাস্থল থেকে কিন্তু আপনার তার মাকে এবং তার বাবাকে জিজ্ঞাসা করার জন্য কিন্তু জিজ্ঞাসাবাদ করার জন্য মানে এই আপনার ইসে থানায় নিয়ে আসছেন এবং থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদের পরে কিন্তু ওনার যে শিশু দুটিকে হত্যা করা হয়েছে তার মা কিন্তু মধ্যরাতে স্বীকার করেছেন। তবে বাবা কিন্তু এই ব্যাপারে একটি পূর্ব থানায় কিন্তু একটি মামলা দায়ের করেছেন, সেটা কিন্তু অজ্ঞাত আসামি করে কিন্তু মামলা দায়ের করেছেন। তো এই
দুটি সন্তানকে কারা যেন নৃশংসভাবে কুপিয়ে শেষ করে দিয়েছে। মা আত্মচিৎকার করছিল এমন ভাবে যে আশেপাশের মানুষজন একেবারে পাগল হয়ে গেছিল, যেরকম একটা বীভৎস ঘটনা, দুটি বাচ্চা একই পরিবারের একই দিনে হঠাৎ করে শেষ হয়ে যাবে। আমরা খবর সংগ্রহ করতে গিয়ে জানতে পেরেছিলাম যে সে বাচ্চা দুটির মা ঘুমিয়েছিলেন এবং ঘুম থেকে উঠে দেখেন যে দুটি বাচ্চার নিথর দেহ পড়ে আছে এবং কারা যেন কুপিয়ে মেরে ফেলেছে। দর্শক মন্ডলী, এই পর্যন্ত ঘটনাটা ঠিক ছিল। আমাদের কাছে খুবই অবাক লাগছিল যে কাজটি কে করতে পারে। পরবর্তীতে পুলিশ এটি নিয়ে তদন্তে নামে এবং পুলিশ আশেপাশে যে সিসি ক্যামেরাগুলো আছে সেগুলো নিয়ে ঘাটাঘাটি করে। সেটি করতে গিয়ে তারা দেখে যে আশেপাশে যে সিসি ক্যামেরা আছে তাতে কেউ ওই বাসায় প্রবেশ করেনি, একমাত্র এই শিশু দুটির মা ছাড়া। পরবর্তীতে পুলিশ রাতে জানতে পারে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে যে এই যে মা সালেহা বেগম, সে তার নিজ হাতে বটি দিয়ে দুটি সন্তানকে কুপিয়ে কুপিয়ে তারপরে একেবারে মেরে ফেলেছে এবং রক্তাক্ত অবস্থায় সেই বটিটি উদ্ধার করা হয়েছে। এবং সালেহা বেগমকে পুলিশ আগে সন্দেহ করেছিল এবং সন্দেহের পরে সালেহা বেগমের হাতে একটা কাটা দাগও দেখতে পেয়েছে। সেখান থেকে সন্দেহ আরো বেড়েছে এবং পরবর্তীতে পুলিশের ধারণাই সঠিক হয়েছে। তিনি রাতে স্বীকার করেছেন তার নিজের দুই সন্তানকে মা নিজ হাতে বটি দিয়ে কুপিয়ে রক্তাক্ত করে শেষ করে ফেলেছে। ওই অবস্থায় সালেহা বেগমের স্বামী বাসার বাইরে ছিল এবং সালেহা বেগমের মা তিনি বাসার দো
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে নিজের কোলের সন্তানকে বিক্রি করলেন মা, শুধু এই একটি কারণে মোবাইল ফোন, নাকের নথ ও পায়ের সুন্দর নূপুর কেনার জন্য। তাহলে বাংলাদেশে কি সব বিষয়গুলো ব্যাপকভাবে এখন আলোচিত হচ্ছে, যেখানে নিজের মায়ের কাছে নিজের সন্তান নিরাপদ নয়। আসুন সর্বশেষ সেই মহিলার বিস্তারিত আপডেট জানবো রিপোর্ট।
মাত্র চল্লিশ হাজার টাকার জন্য নিজের সন্তানকে বিক্রি করে দিয়েছে মা। দর্শক, হয়তো আজকের ভিডিওটা দেখলে আপনাদের চোখের পানি চলে আসতে পারে। একজন মা কি পারে কিনা নিজের সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করে দিতে? নিজের শখ পূরণ করার জন্য একজন মা তার গর্ভের সন্তানকে বিক্রি করে দিয়েছে মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু একটি মোবাইল ফোন কেনার জন্য। মাত্র চল্লিশ হাজার টাকা বিক্রি করে নিজের শখ পূরণ করছে, একটি মোবাইল ফোন কিনছে এবং নিজের জন্য গয়না এবং আরো অন্যান্য অনেক কিছু কিনেছে ওই সন্তান বিক্রি করে দিয়ে। দর্শক, নারী এটাই বুঝিয়ে দিল যে নারী টাকার জন্য সবই পারে। যেই মায়ের কাছে সন্তান নিরাপদ, সেই মা সন্তানকে বিক্রি করে দিল মাত্র চল্লিশ হাজার টাকা। হয়তো এই বিষয়টি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরো তুলপাড় করতেছে এখন, যে একজন মা কি পারে কিনা টাকার জন্য সন্তান বিক্রি করে দিতে। আজকের এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এমন একটি ঘটনা হয়তো এই জীবনে আমি প্রথম দেখছি যে একজন মা টাকার জন্য সন্তান বিক্রি করে দিয়েছে। এবং আপনি কখনো দেখছেন কিনা জানাবেন কমেন্টে, এই ধরনের ঘটনা আপনার চোখের সামনে কখনো পড়ছে কিনা যে টাকার বিনিময় সন্তান বিক্রি করে দিয়েছে একজন মা। আসলে আমি সবসময় জানতাম যে মায়ের কাছে সন্তান নিরাপদ। আমরা সবসময় মনে হয় একটা কথা বলি যে মা যেখানে থাকে সেখানে আর মায়ের কোল থেকে কেউ নিতে পারবে না। কিন্তু দেখুন, এই যে একজন মা তার সন্তানকে এইভাবে পারলো বিক্রি করে দিতে, মাত্র চার মাসের সন্তান। চার মাসের সন্তান কি বোঝে? আর এই সন্তানকে বিক্রি করে দিয়ে সে মনে করেন যে আপনার কিনেছে মোবাইল, কিনেছে স্বর্ণ অলংকার, তার শখ পূরণ করার জন্য। তার মানে বোঝা গেল যে নারী এটাই বুঝাইলো যে নারী টাকার জন্য সবকিছু করতে পারে, কারণ সন্তান মায়ের কাছে নিরাপদ নাই। তো দর্শক, আপনারা জানাবেন কমেন্টে আসলে এই যে কাজটা করলো যেই নারী, এই নারী কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? একজন নারী, সে একজন মা, একজন মা কি পারে কিনা? এই মা আজকে তার সন্তানকে বিক্রি করে দিল শুধু একটি মোবাইল ফোনের জন্য। আসলে শখ পূরণ করার জন্য নারী সবই পারে, এটাই নারী বুঝিয়ে দিল, ঠিক না? তো আপনারা সব ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই যে এই ধরনের নারী যারা আছেন, আমি বলবো আপনাদেরকে নারী মায়ের জাত, তো সেই জন্য নারীদেরকে বেশি কিছু বলা যাচ্ছে না, কারণ নারী মায়ের জাত, আমি একজন মায়ের সন্তান। তো মা তো মনে করেন যে আসলে নারী মায়ের জাত, নারীদেরকে নিয়ে বেশি কিছু বললেও আবার সমস্যা, কারণ নারী তো মায়ের জাত। আগে নারীর কথা উল্লেখ করলে আগে মায়ের কথা চলে আসে। তো আমি বেশি কিছু বলবো না, আপনারা যারা আজকে ভিডিওটি দেখতেছেন সবাই বেশি করে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এবং দেখতেছেন স্ক্রিনে সেই মেয়েটির ছবি দেওয়া আছে, এই মেয়েটি কিন্তু তার সন্তানকে বিক্রি করে দিয়েছে, তার চার মাসের সন্তানকে বিক্রি করে দিয়েছে শুধু টাকার বিনিময়। মানে তার স্বামী বোঝেন, তার স্বামী অজরে কান্না করতেছে, তার সন্তানকে বিক্রি করে দিয়েছে তার স্ত্রী তার সন্তানের জন্য। তো এই ধরনের স্ত্রীদেরকে কি করা উচিত এবং এই ধরনের নারীদেরকে কি করা উচিত আপনারা জানাবেন কমেন্টে। আর এই ধরনের ঘটনা আপনি কখনো দেখছেন কিনা, আপনি চোখের সামনে পড়ছে কিনা? আমি আজকে দুদিন যাবত দেখতেছি এই ভিডিওটি আমার সামনে খালি ঘুরতেছে, মানে আমি দেখে আর খালি আফসোস করতেছি আসলে এটি কি করলো। তাই আজকে ভিডিওটি বানাইতেছি সবাই সতর্ক করার জন্য। আসলে আপনারা কেন এই কাজটা করতেছেন? যারা আপনারা বোনেরা আছেন, যারা আপনারা মা হয়েছেন, সন্তানের অবশ্যই ভালোবাসা, সন্তানকে ভালোবাসবেন, কারণ সন্তান শুধু একমাত্র মায়ের কাছে নিরাপদ, আমি যতটুকু মনে করি। আর সেই সন্তানকে আজকে আপনি বিক্রি করে দিয়েছেন শুধু টাকার বিনিময়। দর্শক, আপনারা আজকে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ করতেছি এখানে, হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।